তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। কিন্তু আমি ভালো নেই, আমি একটু চিন্তায় আছি, একটু দুশ্চিন্তায় আছি। খাদান Movie, বহুরূপী Movie, তারপর সন্তান Movie, আরও একটা Movie, মানে মোট চারটে মুভিকে নিয়ে। কারণ খাদান Movie সম্বন্ধে দেব দা একটা পোস্ট করেছে, যেখানে তিনি লিখেছেন যে অন্য বইয়ের কারণে সে খাদান মুভিটা এখনও মানে স্ক্রিনই পাচ্ছে না এবং আর মাত্র 2 দিন হাতে সময়, কারণ 20 তারিখ রিলিজ হবে, সেখানে এখনও অ্যাডভান্স টিকিট বুকিংটাও চালু হচ্ছে না, যেটা খুবই একটা দুঃখজনক ব্যাপার, দুঃখজনক একটা ঘটনা। সেখানে অন্য Movie বলতে এখানে বুঝিয়েছে পুষ্পা 2, আমি নাম করেই বলছি বন্ধুরা, পুষ্পা 2 এর জন্য কোনো স্ক্রিন পাচ্ছে না। তো দেবদার যে মেসেজ বা যে বার্তা বা যে পোস্ট সেটাও দেখাতে পারছি না, কিন্তু এই সম্বন্ধে তৃণমূলের মুখপাত্র কুণালবাবু কী বলেছেন সেই পোস্টটা অবশ্যই আমি দেখাতে পারবো। সেখানে তিনি যথেষ্ট একটা ভালো কথা বলেছে যে পুষ্পা 2 মুভিটা চলুক, তার সঙ্গে যে চারটে বাংলা Movie আসছে সেগুলোও চলুক, তারপরে দর্শক দেখে বিচার করবে যে কোনটা দেখবে কোনটা দেখবে না, সেটা দর্শকের উপর ছেড়ে দিই। কিন্তু অন্তত সেই বাংলা Movie যেগুলো তৈরি হচ্ছে সেগুলো তো হলে তো রিলিজ হওয়া দরকার, তবেই তো সে দর্শকরা বুঝতে পারবে কোন Movie ভালো কোন Movie খারাপ। আমারও কিন্তু একমত, পুষ্পা 2 চলছে, পুষ্পা 2কে চলতে দাও, কিন্তু তার সঙ্গে আরও যে সমস্ত Movie আসছে সেই মুভিকেও অন্তত দর্শকের সামনে তো উপস্থাপন করতে হবে, কিন্তু সেটা কিন্তু করা হচ্ছে না, বিশেষ করে পুষ্পা 2 এর জন্য, যেটা আমার খুবই একটা দুঃখজনক ব্যাপার লাগছে, একটা দুঃখজনক লাগছে। কারণ পুষ্পা 2 অলরেডি 15 দিন ভাই চলছে, 15 দিন ধরে চলছে এবং প্রায় 30 কোটি টাকা শুধু পশ্চিমবঙ্গ থেকে কালেকশন করেছে, যেটা ভাই একটা অন্য লেভেলের Movie পুষ্পা 2। তো পুষ্পা 2 তো চলবেই, তার সঙ্গে ভাই খাদানটাকেও তো চালানো উচিত, কারণ খাদান হচ্ছে বাংলা সিনেমার শেষ ভরসা বলতে পারো কমার্শিয়াল মুভির, যেটা যদি স্বপ্ন যদি পূরণ যদি না হয়, মানে খাদান যদি কোনো অঘটন ঘটে, তাহলে ভাই বাংলা ইন্ডাস্ট্রি থেকে কমার্শিয়াল Movie পুরো মুছে গেল, তারপর শুধু সিরিয়ালের মতন Movie হবে, যেটা আমার কাছে খুবই একটা হতাশাজনক। কারণ আমি চাইছি গোটা অল ইন্ডিয়া Movie একসঙ্গে গ্রোথ করুক বা একসঙ্গে বড় হোক, যত ইন্ডাস্ট্রি আছে। কার কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। কিন্তু আমার কথা হচ্ছে পুষ্পা 2 তো চলছে, কারণ পুষ্পা 2 এসছেই ভাই হিস্ট্রি ক্রিয়েট করার জন্য, তোমরাকে হিস্ট্রি ক্রিয়েট করতে দাও, কিন্তু যে মুভিগুলো রিলিজ হচ্ছে বিশেষ করে খাদান, অন্তত খাদান মুভিটাকেও স্ক্রিন দেওয়া উচিত, যেটা আমি মনে করি। এবং এখানে অনেকে ইউটিউবার বলছে যে অডিয়েন্সের দোষ, মোটেও অডিয়েন্সের দোষ নয় ভাই, এই পুরো সম্পূর্ণ দোষটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি মুভির, বাংলা ইন্ডাস্ট্রি Movie মেকারদের। কারণ তারা একটা সময় এত পরিমাণে সাউথ ইন্ডিয়ানের Movie কপি করেছে যে এখন আর কেউ সাহস পায় না টাকা দিয়ে ওই বাংলা Movie দেখতে। বলেই দিচ্ছি, অডিয়েন্সের টাকা দিয়ে যখন দেখবে তার হাতে, সে যদি 200 টাকায় ধরো পুষ্পার টিকিট আর 200 টাকায় খাদানের টিকিট, অনেকেই ভাই পুষ্পা 2ই দেখতে যাবে, কারণ ভাই পুষ্পা 2 হচ্ছে নেক্সট লেভেল Movie.
তো সেটাই আমি বলছি, এর জন্য দায়ী কিন্তু শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রি। আর অনেক ইউটিউবার বলছে যে বহিরাগত মুভি, ভাই খবরদার, পাপ লাগবে। কারণ পুষ্পা যেখান থেকে রিলিজ হয়েছে সাউথ ইন্ডিয়ান, ওটা কিন্তু ভারতের বাইরে নয়, আর পশ্চিমবঙ্গ ভারতের বাইরে নয়। তো একটু সাবধানে কথাবার্তা বলবেন, একটু ভালো লাগবে শুনতে। কারণ আজকে নয় বাংলা ইন্ডাস্ট্রি মানে নিম্ন দিকে, কালকে তো এমনও হতে পারে যে বাংলা ইন্ডাস্ট্রি প্যান ইন্ডিয়া রিলিজ করছে মুভি, তখন তারাও যদি এই কথাটা বলে শুনতে ভালো লাগবে কি? শুনতে নিশ্চয়ই ভালো লাগবে না। তো ভেবে চিন্তে একটু কথা বলুন। আর আমি যেটুকু বলবো যে অবশ্যই খাদানকেও একটা সুযোগ দেওয়া উচিত, বা আরও তিনটে যে সমস্ত ছবি রয়েছে সে তিনটে ছবিও কিন্তু দেওয়া উচিত, কারণ দর্শক সেটা বিচার করবে। তো সেই সুযোগটা আসুক। এবং কুণালবাবু যেখানে পোস্ট করেছে তার নিচে অনেকে আবার অনেক কমেন্ট করেছে যে বাংলা ইন্ডাস্ট্রি মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যতদিন রাজনীতি চলবে ততদিন বাংলা ইন্ডাস্ট্রি কোনদিন বড় হবে না। এই কথাটা একদম সঠিক কথা, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে ভাই রাজনীতি ঢুকেছে, যেই কারণেই বাংলা ইন্ডাস্ট্রির হাল আজকে এরকম। তোমাদের কি মনে হচ্ছে, এবার আপনাদের কি মনে হয় এই কথাটা কতটা সত্য, অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। দেখো এখানে হলের মালিকেরও দোষ নাই ভাই, আমি যেটুকু বুঝি, কারণ হলের মালিক ভাই পুষ্পা টুকে ভাই কিনে এনেছে, ও তো ফ্রিতে আনেনি, তো ওর লাভ হবে তারপরেই তো অন্য মুভি চাপাবে, সেটাও বুঝতে হবে ভাই, ওটা বিজনেস।